পাঠ শুরু হবে। গঙ্গাবরণ হলে তারপরে গা ভাগবত পাঠ শুরু হবে। অতএব উপস্থিত মায়েদের বোনেদের জানাই, আপনারা আর বিলম্ব না করে গঙ্গাবরণের জন্য আপনারা প্রস্তুত হন।
একটা হামি দে।
গঙ্গাবরণ থেকে ফিরে এলে ভাগবত পাঠ শুরু হবে। অতএব এলাকার সমস্ত জনসাধারণ, বিশেষ করে মায়েদের বোনেদের জানাই, আপনারা আর বিলম্ব না করে।
এত শান্ত কেন? হ্যাঁ, আজকে এত শান্ত কেন? মা কই? মা, মা কোথায়? বাড়িতে? ভাল লাগছে দেখতে তোকে? হুম, ভালো লাগছে? ফেসবুকে দেবো? কি বলছে? আমি বলছি ফেসবুকে দেবো, ভালো লাগছে দেখতে দেখে।
আচ্ছা, আমাদের জল সাজার কাজ শুরু হবে।
চলো চল চল।
আমি ওই বাজনার যে টোটোটা আছে, ওই আমাদের মন্দিরে যেটা বটতলায় মন্দির আছে, ওখানে চলে যেতে হবে।
আমার আমিও কোনটায়?
এটা কলিযুগের নাম। চারটে যুগ তো আমরা জানি, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। আজকে বর্তমান যুগ হচ্ছে কলিযুগ। এই কলিযুগ চার লক্ষ বত্রিশ হাজার বছর এর স্থায়ীকাল। কলি এখনো ভোরবেলায় হয়নি, এখনো তো সকাল, দুপুর, হ্যাঁ বিকেল, সন্ধ্যা, রাত্রি এখনো বাকি রয়েছে। সামান্যই এত অল্প সময়ের মধ্যে বর্তমান যুগের পরিস্থিতি এমন ভয়ঙ্কর হয়ে গেছে, চারদিকে খুনাখুনি, মারামারি, রাহাজানি, হ্যাঁ ভাই ভাই গন্ডগোল, বাবা ছেলেদের রাতারাতি, রক্তারক্তি, খুন খারাপি চারদিকে যেভাবে হচ্ছে, এগুলি কলির প্রভাবে। এই ভয়ঙ্কর কলির পাপের সাম্রাজ্য এটা, যেখানে চার ভাগের মধ্যে তিন ভাগই পাপ আর মাত্র এক ভাগ পুণ্য রয়েছে। তবে আমরা প্রতি পদে পদে এত পাপ করে চলেছি যে ওই এক ভাগ পুণ্যকে ধরেও রাখতে পারছি না। আবার আশ্চর্যের বিষয়, এই কলিযুগের জীবের আয়ুকালও কিন্তু খুব বেশি নয়। কলিযুগের জীবের গড় আয়ু হচ্ছে একশো বছর। মানে কৃষ্ণ মেরাশ্রয় জগদীশ রক্ষ, মেরাশ্রয় জগদীশ রক্ষ। এটা ছিল দ্বাপরে।
একদিন প্রভু হাসি অদ্বৈত মন্দিরে আসি।
একদিন প্রভু আসিয়া মন্দিরে আসি,
একদিন প্রভু হাসি অদ্বৈত মন্দিরে আসি।
একদিন প্রভু আসিয়া মন্দিরে আসি,
বসিলেন শচীর কুমার,
বসিলে শচীর কুমার,
বসিলেন শচীর কুমার,
বসিলে শচীর কুমার,
নিত্যানন্দ করি সঙ্গে অদ্বৈত বসিয়া রঙ্গে,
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 মহোৎসবে করিলে বিচার,
মহাসাগর করিল বিচার।
মহোৎসবে করিলে বিচার।
খাবা খা খাবা। এখানে সকালবেলা উঠে।